তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম <clears throat> mic চেকিংয়ের। তো সাউন্ড অপারেটরের তিরিশ, সবাই জানো হ্যাপি সাঁতরার হাতে তৈরি হয়েছে ক্যাবিনেটটা, একদম পনেরো ইঞ্চি দিয়ে মালটা তৈরি হয়েছে। আজকে চেকিং আছে, ওইখানটায় দেখতে পাচ্ছ সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, চোং ফোং বাঁধা সব। এবার চেকিং করবে একটু সামনে এগিয়ে নিয়ে গিয়ে। তো আমি এখানে ইন্ট্রোটা বানিয়ে নিলাম। তো বন্ধুরা চলো একবারে চেকিংয়ের সময় দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা সাউন্ড অপারেটর এবার ডিজি স্টার্ট করলো, এবার মাল চেকিং করবে। দেখতে পাচ্ছ পাবলিকের ভিড়টাও হয়ে গিয়েছে, ডিজিটা স্টার্ট মারলো, তো এবার মাল চেকিং হবে, ভিডিওটা দেখতে থাকো। সামনে বরণ করছে মাইকটাকে, পুজো করছে। দেখতে পাচ্ছ পাবলিকের ভিড়টাও হয়ে গিয়েছে আস্তে আস্তে, একটু আগে কেউই ছিল না।
রূপের দেখে বাবা।
কি যেন বলেছিলি যেন বলেছিলি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায়, আর মাইক চালিয়ে ও আবার কি মাল করবে মাল করবে, এটাই বলেছিলিস তো বলেছিলিস তো। তাই তোদেরই আশীর্বাদ মাথায় নিয়ে মাথায় নিয়ে নিয়ে আসলাম নিয়ে আসলাম দু হাজার পঁচিশে পঁচিশে এই সাউন্ড জগতে সবার আশা সবার আশা, সব অপারেটরদের আছে ভালোবাসা ভালোবাসা। নাম আমার দেবা দেবা। আর এখন তোরা বলবি তোরা বলবি সাউন্ড অপারেটর অপারেটর। একটা কথা বলছি শোন, কথা বলছি শোন, কাউকে কমা ভাববি না, ভাববি না, বুঝলি বুঝলি। এই সাউন্ড অপারেটরের পক্ষ থেকে পক্ষ থেকে আগত সকল ইউটিউবার ইউটিউবার দাদা ভাই বন্ধু ভাই বন্ধু এবং মা বোনেদের জানাই জানাই প্রণাম প্রণাম। সাউন্ড অপারেটর এখন সাউন্ড চেক করছে করছে, মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে মাথায় নিয়ে।
অনুগ্রহ করে বক্সের সামনে থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন, ধন্যবাদ।
থামলি কেন? বাজা।
আমি পাল্লা রোডের সাউন্ড অপারেটর অপারেটর এসে গেছি এসে গেছি।